Radhe Radhe, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করব কড়াইশুঁটি ফুলকপি দিয়ে একটা ভেজ পরোটা। এই পরোটাটা হতে চলেছে একটু অন্য রকমেরই, তাই বলবো শেষ অবধি দেখতে থাকো, স্কিপ করবে না ভিডিওটা। স্কিপ করলে অনেক জায়গায় তোমরা মিস করে যেতে পারো। আর ভালো লাগলে একটি লাইক করো, আর আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরোটাটা তৈরি করার আগে পুরটা রেডি করব। তো কড়াইশুঁটি, ফুলকপি সমস্তটা আগে একটু সিদ্ধ করে নেব। কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতাটাও লাগবে, তবে পরে লাগবে। আগে ফুলকপি আর কড়াইশুঁটিটা সিদ্ধ হতে দিয়েছি। ফুলকপির ডাঁটিগুলো বেশ বাদই দিয়ে দিয়েছি, ফুলকপির বেশিরভাগ অংশটাই নিয়েছি। লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিচ্ছি ওই দিকেতে, আর এই দিকেতে ময়দাটা মেখে নেব। দু বাটি আটা নিয়ে নিলাম, এক বাটি নেব ময়দা। এক বাটি ময়দার সাথে তারপর নিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি আর হাফ বাটি পরিমাণে বেসন। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আজকের এই পরোটাটা রেডি করব। একটু তো অন্যরকম হবে, স্বাদটাও অন্যরকম হবে। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে আর জোয়ান, দুটোই হাতের মধ্যে ভালো করে ঘষে নিয়ে তারপর দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি, অল্প করে চিনি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো তিন চামচ মতন সাদা তেল, আর সাথে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা অল্প একটু দিয়েছি, একদম হাফ টেবিল স্পুন মতন। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তারপরে দেবো উষ্ণ গরম জলটা। উষ্ণ গরম জল দিয়ে এই ডোটিকে রেডি করে নেবো, তাহলে এর মধ্যে থাকা সুজির দানাগুলো বেশ নরম হয়ে যাবে আর একটু ডোটাও সুন্দর হবে। তো ডোটাকে অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। বেশি করে জল দিয়ে দিলে তো একদম নরম হয়ে গেলে তখন আবার ময়দা দিতে হবে, তাই অল্প অল্প জল দিয়ে একটা নরম বেশ ডোটা রেডি করে নিয়েছি। বেশ নরম ডোটা রেডি করে নেওয়ার পর এটাকে চাপা দিয়ে রাখবো তিরিশ মিনিট পর্যন্ত, কারণ এর মধ্যে যেহেতু সুজি মিশিয়েছি তাই সুজির দানাটাও নরম হয়ে যাবে, তো ডোটা তখন আরেকটু বেশ শক্ত হয়ে আসবে। তো এইদিকে ফুলকপিগুলো ভালোই নরম হয়ে গেছে, বেশ সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর জলটা ঝারিয়ে নেব। জলটা ঝারিয়ে নিয়ে একবার ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিয়েছিলাম। ঠান্ডা জলটা ধুয়ে নেওয়ার পর এরপরে ফুলকপি কড়াইশুঁটি সমস্তটাই হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। তাও একটা সাথে গ্রেটার রেখেছি, যদি কোনো ফুলকপি কোনো রকমভাবে শক্ত থাকে তাহলে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো বলে। তবে ফুলকপির ফুল থেকে শুরু করে কড়াইশুঁটি দুটোই কিন্তু এত সুন্দর সিদ্ধ হয়েছিল যে গ্রেটারটা বেশিরভাগ লাগেইনি। একদম হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি সুন্দর করে। তবে এই যে ফুলকপি কড়াইশুঁটির যে জলটা আছে, এই জল ভাবটা কাটানোর জন্য আমরা আবার ওই কড়ার মধ্যে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। তো কড়ার মধ্যে সাদা তেল চার চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। বেশি করে তেলটা দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে বানিয়ে দিয়ে দিলাম। সাথে হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এখানে এক চামচ মতন দিয়েছি। যতটা পুর রেডি করছি তার জন্য এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো একদম ঠিকঠাক পরিমাণে দিয়েছিলাম। এরপর সমস্ত পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে না মিশিয়ে নিতে হবে। আর অনেকটা বেশ জল থাকবে, তাই এখন আর লবণ আর মিষ্টিটা দেবো না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে মাঝে মাঝে নেড়ে নেড়ে ভালো করে জলটা পুরো শুকিয়ে নিতে হবে। পুরটা যত শুকনো হবে ততই কিন্তু পুর দিয়ে পরোটাটা করতে গেলে ফেটে যাবে না। পুর যদি খুব নরম থাকে তাহলে কিন্তু পুর দিয়ে করতে গেলে পরোটা তখন সব ফেটে যায়। তাই জন্য পুরটাকে যত পারবে একদম নেড়ে চেড়ে জলটা একদম শুকনো করে নিতে হবে। এরপর শুকনো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, চিনি আর এক টেবিল স্পুন মতন ভাজা মশলা। ভাজা মশলাটায় রয়েছে সাদা জিরে, সাদা গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোলমরিচ। ভালো করে গরম করে নিয়ে তারপরে এটা দিয়ে দিয়েছি। তো এই ভাজা মশলাটা আমরা অনেক রান্নাতেই ব্যবহার করি, তাই বেশি করে রেখে দিই একবারে। তো সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে বারবার নেড়ে চেড়ে এই পুরটাকে একদম শুকনো করে নামিয়ে নিতে হবে। এরপর পুরটা যত ঠান্ডা হবে ততই ভালো হবে। আর ঠান্ডা হওয়ার পরেই পরোটার ভেতর পুরটা দিয়ে রেডি করতে হবে পরোটাটি। এরপর ময়দা থেকে লেচিগুলো রেডি করে নেব। ময়দা মাখাটা দেখছি বেশ একটু শক্ত শক্ত হয়ে গেছে, যেহেতু সুজির দানাগুলো বলেছিলাম ফুলে গেলে বেশ ময়দা মাখাটা একটু শক্ত শক্ত হয়ে আসবে, তাই একটু নরম নরম মাখাটাই ভালো হয় এই ডোটির ক্ষেত্রে। এরপর বেশ একটু বড় বড় করে লেচিগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু এর মধ্যে পুরটা দেবো তাই জন্য একটু বড় বড় লেচি, মানে আটার রুটি যেমন হয় তার থেকে একটু বড় লেচিটা রাখছি। এবার আটা দিয়ে বা ময়দা দিয়ে একটা বাটির মতন রেডি করব, যে বাটিটার নিচের অংশটা একটু মোটা হবে। হ্যাঁ, নিচের অংশটা মোটা হবে আর চারপাশটা টেনে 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 বড় করে নিতে হবে। ভালো করে বড় করে নিচ্ছি চারপাশটাকে টেনে টেনে, আর মধ্যিখানটা মোটা রাখছি যাতে বেলতে গেলে না ফেটে যায়। তবে আমাদের একটা তো সমস্যা হয়েছিল, পুরটা বেশ গরম ছিল আর তখনও বেশ একটু নরম, আরও একটু আর কি শুকিয়ে নিলে আরও ভালো হতো। তাই জন্য আমরা বন্ধ মুখটা বন্ধ করার সময় একটু শুকনো আটা দিয়ে দিচ্ছিলাম। শুকনো আটা দিয়ে বেলতে যাচ্ছিলাম, তবুও তো পুরটা যেহেতু নরম আছে তাই বেলতে গেলে একটু তো ফেটে যাচ্ছিল। কিন্তু যেহেতু আমরা এটা ডিপ ফ্রাই করব না, অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব, তাই পরোটাগুলো কিন্তু কোনো অসুবিধা হয়নি। তো আবারও একটা পুর দিয়ে দিলাম। আবার পুর দিয়ে প্রত্যেকটা এইভাবে রেডি করে নেব। রেডি করে নিয়ে তারপর পরোটাগুলো ভাজবো। তো কারোর যদি পুর শুকনো না হতে চায় তাহলে একটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে ছাতু। ছাতু দিয়ে তোমরা একটু দু চামচ ছাতু দিয়ে পুরটাকে একটু টাইট করে নিতে পারো। তবে পুরটা ঠান্ডা করে নিয়েই কিন্তু পরোটা রেডি করবে, তাহলে ফাটার ভয়টা কম থাকে। আর একটা হচ্ছে পুর তোমাদের একদম ভালো করে রেডি করতে হবে, মানে জলটা একদম শুকনো করে নিতে হবে। তো পরোটা করার সময় পুর যদি এইভাবে রেডি করা হয় তাহলে আর পরোটা করতে গেলে ফেটে যায় না। যেহেতু পুরটা আমাদের নরম ছিল একটু, তাই বেলতে গেলে ফেটে যাচ্ছিলো। কিন্তু আমরা যেহেতু অল্প তেলে ভেজে নিয়েছি তাই অসুবিধা কিছুই হয়নি। খেতে তো খুব সুন্দর হয়েছিল। যেহেতু এই পরোটা মধ্যে নানা রকম জিনিস রয়েছে, হ্যাঁ, তাই পরোটাটা একটু অন্যরকম হয়েছিল। তাই বলবো তোমরা এখনও যারা এইভাবে পরোটা রেডি করে দেখোনি তারা রেডি করে দেখতে পারো, বেশ সুন্দর লাগবে। এই পরোটাটা তো যে কোনো রায়তা কিংবা যে কোনো রকমের সস দিয়ে খুব সুন্দর লাগবে। আমরা ট্রাই করেছিলাম রায়তা দিয়ে আর সাথে বাঁধাকপির রসাই। তো পরোটাগুলো অল্প অল্প তেল দিয়ে এবার ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। আর আমরা যে রায়তাটা রেডি করেছিলাম দই দিয়ে, সেই দইয়ের রায়তাটার মধ্যে ছিল একটা টমেটো, একটু ধনেপাতা আর দই আর কাঁচা লঙ্কা একদম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটির মধ্যে স্বাদ মতন একটু লবণ, এক চামচ মতন আমচুর পাউডার কিংবা জলজিরা পাউডার, যে কোনো একটা দিলেই হবে। আর তার সাথে দেবো অল্প তিন চার দানা চিনি। বেশি চিনি দিইনি, কারণ রায়তার মধ্যে টকটক ভাবটা কিন্তু বেশি ভালো লাগে, আর পরোটা দিয়ে যখন এই রায়তাটা পাওয়া যায় খুব সুন্দর লাগে। তারপর ওইটার মধ্যে একটু সর্ষে, গোটা সর্ষে তেলের মধ্যে ফোড়ন দিয়ে সাদলে নিতে হবে, মানে সম্বার যেটাকে বলা হয় সেই সম্বার দিয়ে দিতে হবে। ব্যাস রেডি হয়ে যাবে দইয়ের ওই রায়তাটা। দারুণ লাগছিল ওই পরোটা দিয়ে দইয়ের ওই রায়তাটা খেতে। তোমরা যদি এখনও এরকম পরোটা দিয়ে রায়তা ট্রাই না করে দেখে থাকো তাহলে বলবো একবার অবশ্যই করে দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। এই যে আমাদের সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর তারপরে আমরা রসবড়াও করেছিলাম, একটু বাঁধাকপির রসাইও করেছিলাম, আর সাথে ওই রায়তাটা রেডি করে নিয়েছিলাম। এইভাবেই আমরা গোপালকে ভোগ লাগিয়েছিলাম। প্রসাদের থালিটা তোমাদের দেখাচ্ছি। রাধে রাধে।